নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সুজি আর ডিম দিয়ে সুজির রসবড়ার রেসিপি, যা খেতে খুবই সুন্দর এবং নরম তুপতুপে। এই রেসিপি আমি কিভাবে বানিয়েছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই সুজি ডিমের রেসিপি বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছি। এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে লবণ এবং লবণ ও সুজি ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি ডিম নিয়েছি একটা, ডিম ফাটিয়ে সুজির মধ্যে দিয়ে দেবো। দুটো ডিম এখানে আমি ব্যবহার করেছি। এবং ডিম ও সুজি ভালোভাবে মিশিয়ে নেবো। এখানে আমি জল দেবো না, ডিম ও সুজির মিশ্রণটাকে ভালোভাবে আমি ফেটিয়ে একটা ভালো ব্যাটার তৈরি করে নেবো। ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার 5 মিনিট আমি সুজিকে রেস্টে রেখে দেবো। এবার কড়াইতে আমি এখানে 250 দুধ নিয়েছি। এবার দুধের মধ্যে এখানে আমি গোটা এলাচ ফাটিয়ে দিচ্ছি। দুধ এলাচ ভালোভাবে আমি ফুটতে দেবো। দুধ ফুটে গেলে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি যে যা স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। সব কিছু ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার ভালোভাবে দুধ ফুটে গেলে সামান্য একটু ফুড কালার আমি দুধের মধ্যে ব্যবহার করছি। দুধের কালারটা চেঞ্জ হয়ে একটা মিষ্টি ভাব আসার জন্যে। আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টে লিখে জানাবে আমার এই ভিডিওটা কেমন লেগেছে। দুধ আমার ভালোভাবে জাল দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আলাদা করে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে দেখছি আমার সুজিটা কেমন হয়েছে। সুজি ও ডিমের ব্যাটারটা ভালোভাবে মসৃণ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে খাওয়ার সোডা ব্যবহার করছি। সব কিছু ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটালে সুজির বড়া ফুলে উঠবে। এবার কড়াইতে চলে যাচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবার একটা হাতার সাহায্যে আমি অল্প অল্প করে সুজির ব্যাটার নিয়ে বড়ার মতন তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রত্যেকটা আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। এখানে তেল একটু ভালোভাবে গরম হয়ে গেলে সুজির ব্যাটারগুলো দিয়েছি। দেওয়ার পরে গ্যাস আমি কমিয়ে দিয়েছি। এবারে সুজির বড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজলাম না, হালকা করে ভেজে নিলাম।
এবার ভাজা হয়ে গিয়েছে, দেখুন তুলে নিয়েছি। এবারে দুধের মধ্যে আমি সুজির বড়াগুলোকে দিয়ে দেবো। সুজির বড়া দুধের মধ্যে আমি প্রায় 30 মিনিট থেকে 40 মিনিট ভালোভাবে ফুটতে দেবো। ভালোভাবে ফুটে রস টানলে সুজির বড়াগুলো ফুলে নরম হয়ে যাবে। এই সময় গ্যাসটা আমি একদম কমিয়ে রেখেছি। দেখুন কেমন ফুলে সুজির বড়াগুলো বড় বড় হয়ে গিয়েছে আর ভেতরে রস ঢুকে নরম হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে আমাদের সুজির রস বড়া। দেখুন সুজিগুলো কেমন নরম তুপতুপ করছে। এই রেসিপিটি প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে সুজির।